আমরা কিন্তু সকলেই অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে chrome browser ব্যবহার করি, আর এই ক্রোম ব্রাউজারের মাধ্যমে বিভিন্ন ধরনের ওয়েবসাইট ওপেন করে থাকি, হোক সেটা ভালো ওয়েবসাইট বা খারাপ। আর আপনারা জানেন, মোবাইল হ্যাক করার জন্য হ্যাকাররা আপনাকে মেসেজ বা ইমেলের মাধ্যমে বিভিন্ন ধরনের লিঙ্ক পাঠায়, আর আমরা না জেনে বুঝে কিসের মেসেজ বিস্তারিত জানার জন্য সেই লিঙ্কের উপরে ক্লিক করে দিই। লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনাকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে সেই তাদের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হয়। ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে যে কোনো ধরনের অ্যালাউ তারা চাইবেই, আর আপনি অ্যালাউ করেও দেবেন। অ্যালাউ করার পর যতক্ষণ আপনি ওই ওয়েবসাইটটিতে অ্যাক্টিভ থাকবেন ততক্ষণে তারা এক এক করে আপনার মোবাইলের সমস্ত জিনিস হ্যাক করে নেবে। তাই আপনি যদি কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনাকে ক্রোম ব্রাউজারের যে সেটিংসটি আজকে দেখাবো সেটি করতেই হবে। Hey guys, I am Benukar and welcome to my channel Benukar official. তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এই সেটিংসটি করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে স্ক্রল ডাউন করে আসলে এখানে দেখতে পাবেন সেটিংস একটি অপশান দেওয়া আছে, তো এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নিচে, তো আপনারা এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পর সবচেয়ে উপরে একটি অপশান দেওয়া আছে ক্লিয়ার ব্রাউজিং ডাটা, তো আপনারা এই অপশানের উপরে একবার ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার যদি বেসিকে সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখানে অ্যাডভান্সে চলে আসবেন। অ্যাডভান্সে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অল টাইম যে অপশানটি দেওয়া আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন last hour, last twenty four hours এরকমভাবে অনেকগুলো দেওয়া আছে। তো আপনি এখান থেকে যদি আপনার অল টাইম সিলেক্ট না করা থাকে তাহলে আপনি এখানে অল টাইমে সিলেক্ট করবেন। অল টাইমে সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, তো আপনি ক্লিয়ার ডাটার উপরে ক্লিক করবেন। ক্লিয়ার ডাটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি আবার এখানে ক্লিয়ারের উপরে ক্লিক করবেন। তো ক্লিয়ারের উপরে ক্লিক করলে কিন্তু আপনার যত সাইটগুলিতে আপনি গিয়েছিলেন সেই সমস্ত সাইট আপনার যে সার্চ হিস্টোরি সেখান থেকে আপনার ডিলিট হয়ে যাবে। আর আপনার এই ব্রাউজিং ডাটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনি যে অ্যাক্সেস তাদেরকে দিয়েছিলেন সেই অ্যাক্সেস তাদের কাছে আর থাকবে না, তাহলে আপনার মোবাইল কিন্তু সবসময় সেফ থাকবে। এই কাজটি আপনারা প্রত্যেকদিন যদি একবার করে করেন তাহলে কিন্তু আপনার মোবাইল হ্যাক হওয়ার থেকে অনেকটাই সেফ থাকবে। I hope এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে এই ধরনের আরও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে সেটি আপনি দেখতে পারেন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।